গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল আম মুড়ি দিয়ে ব্রেকফাস্ট, কারণ হচ্ছে ও খেয়ে দিয়ে যাবে হচ্ছে ডিসপ্যাচ করতে প্রোডাক্ট। তো রুটি করতে চেয়েছিলাম, বলছে রুটি করার সময় নেই, রুটি করলে তোমার দেরি হবে, কারণ রুটির সাথে একটা সবজি করতে হবে বা কিছু, তো এতটা টাইম আমি দিতে পারবো না, তাই অন্য কিছু ব্রেকফাস্ট বানাও। তো তারপরে ওই জন্য দুধ দুধ বলছি, মুড়ি আর আম, এটাই আর কি আজকে ব্রেকফাস্ট। এই আম মুড়ির সাথে যদি হয়ে যেত আর একটু দুধ, তাহলেই কিন্তু একদম খাবারটা পুরো জমে যেত। কিন্তু আমরা তো আর আগের মতো সেরকম একটা দুধ খাই না। তো এখান থেকে কলকাতা যাওয়ার পরেও কিন্তু প্রায় অনেক দিনই দুধ টুধ এগুলো খাওয়া হয়েছিল, কিন্তু এত গ্যাসের প্রবলেম হয়। আর বাড়িতেও কিন্তু যখন আমরা ছিলাম তখন কিন্তু একজন কাকু এসে আমাদের দিয়ে যেত একদম রোজ করে। তো এখনও প্রায় অনেক বাড়িতেই দেয়। তো ওই কাকু আসলে পরে আমাদের সাথে কথাও বলে, কিন্তু দুধ আর নেওয়া হয় না, ও খাবে না বললো তাই আর নেওয়া হয় না। আমিও খাই না সেরকম আগের মতো। তো তাই আমার মুড়ি ওকে দিয়ে দিলাম খেতে, ও খেয়ে দিয়ে খেয়ে নিয়ে তারপরে চলে যাবে এক্ষুনি প্রোডাক্ট নিয়ে। আর আমি এই পাশে বারান্দায় যত কাপড় মেলা ছিল সবগুলোকে এখানে মেলে দিচ্ছি। দেখো রোদ কিন্তু একদমই নেই, মানে মনেই হচ্ছে না যে রোদ কি উঠবে নাকি বৃষ্টি নামবে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তবে এই ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছে, মানে না ঠান্ডা না গরম এরকম একটা। কিন্তু তারপর আমার যেন রোদটাই ভালো লাগে, মানে গরম যেমনই হোক না কেন যদি রোদটা উঠে আর আকাশটা সেরকম মানে দেখতে যেরকমটা আর কি আমরা বাড়ি আসার পরে যেরকম দেখছিলে তোমরা, সেরকম পরিবেশটা আমার কিন্তু খুব ভালো লাগে। সে গরম যেমনই হোক, রোদ ছাড়া যেন আমার মনটাও খারাপ লাগে। আবহাওয়ার সাথে যেন মনের একটা দারুণ সম্পর্ক রয়েছে এই জায়গায়। মানে আবহাওয়া খারাপ থাকলে আমারও মন খারাপ লাগে, আবহাওয়া ভালো থাকলে আমারও মন ভালো লাগে। তো যাই হোক, দেখো সমস্ত কাপড় চোপড় এখানেই মেলে দিচ্ছি। এই দেখো দেখতে দেখতে আবার কিন্তু একটু রোদের ঝলক দেখা যাচ্ছে। তো দৌড়ে আবার কতবার বা নিতে হয় কাপড় চোপড়, কারণ এইরকম ওয়েদার থাকলেই মুশকিল। সকালবেলা হয়তো রোদ, একটু পরেই হয়তো আবার দেখা যাবে বৃষ্টি আসছে। তো যাই হোক দেখো আমি কিন্তু মিকিকে ডাকছি না, মিকিকে ডাকলেও বেরিয়ে যাবে। দেখো এখন আর ওর আর ধৈর্য কুলালোই না, এখান থেকে দেখতে আর মানে ওর আর ভালো লাগছে না, ডাইরেক্ট এখান থেকে নেমে চলে আসলো। তো এই পাশে এতগুলো কুকুর যায় না, ভয় লাগে। মিকিকে নিয়ে যাবা নাকি?
মিকিকে না, ও হাঁটতে পারবে না, অনেক কষ্ট হবে।
কাপড় মেলে দিয়েও কোনো ভরসা পাচ্ছি না জানো।
না না,
হ্যাঁ আকাশের অবস্থা বেশি একটা ভালো নাই, এই রোদ উঠতেছে আবার পড়তেছে।
আমি আসিলাম।
ছাতা গ্লাস মানে চশমা কিচ্ছু নেও নাই, যে রোদ দূর বলে মনে না করে দিল, মনে করো নাই।
ধরো
কে হচ্ছে? তুমি যাইতা তুমি যাইতা। কালকে দুশো টাকার মাছ নিয়ে এসেছিলো, দেশি মাছ। তো কালকেই সব মাছ শেষ খেয়ে দে। তারপরে আজকে কি রান্না করব, আজকে তো মাছ টাছ নেই, আর ও এখনই বেরিয়ে গেল, তো মাছ নিয়ে এসে দিবে ওই সময়টুকু নেই। সকালে যেতে হয়, সকালে না গেলে না তারপরে আর জমা নেয় না। তো আমি পাশের দোকান থেকে, আমাদের তো গ্রামেই একটা দোকান আছে, মানে গ্রামে বলা ভুল, পাড়ায়, তো আমাদের পাড়ায় একটা দোকান আছে, ওখান থেকে ডিম এনে ডিম রান্না করব। প্রত্যেক দিন অত মাছ খেতে ভালো লাগে না, ও আবার মাছ খেতে চায়, কিন্তু আমার না প্রত্যেক দিন অত মাছ খেতে ভালো লাগে না, তো সেই কারণে আজকে ডিম এনে রান্না করবো। দেখো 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 ঘামটা টুকটুক করে পড়ছে। ওই দেখো মিকির মুখ ক্লিয়ার হয়ে গেছে। ওরে মিকু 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 এখানে দাঁড়িয়ে দেখছে, কল্লোল গেল যে। ফুল আনলা? আমাদের পাড়ায় বেরোলে কত ফুল, আর এগুলো ফুল যদি ওখানে কিনতে লাগতো দশ টাকা নিত। ফুল তুলসী পাতা সব আনছো? ওয়েদারটা এই ভালো করতেছে এই খারাপ করতেছে। আমাদের গাছে ফুলটা ফুটেছিল কালকে, আজকে গোপুর চরণে যাবে। এটা কালকে ফুটবে, ভেবেছিলাম আজকে ফুটবে, কিন্তু না, এটা কালকে ফুটবে। কালকেই ফুটবে, এটা পরশু দিন ফুটবে না। সকালবেলায় ও এরকম, কালকেই ফুটবে। আর কোনো ফুল নাই গাছে, আরও কত ফুটতো, ডাল টাল সব কাইটে দিছে। মাথায় কলপ দিব না? আসো, মার মাথায় কলপ দিয়ে দিই। কলপ কিনে আনছে সেই তিন দিন আগে, ওকে ওই দিনই বলে দিয়েছিলাম মনে করে, তারপরে নিয়ে এসেছিলো। আর মাথায় মার শ্যাম্পু দেওয়া থাকে না জন্য আর দেওয়া হয় না, তো মাথায় শ্যাম্পু দিয়েছে কালকে, আজ আজকে এখন কলপটা দিয়ে দিই। হ্যাঁ বাচ্চা ঘরে যাও, গেট লাগাই দেবো, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, যাও যাও। কাপড়গুলো মেলার পরেও মনে হচ্ছে জানি কি জানি বৃষ্টি না চলে আসে। তো দেখো মার মাথায় এখন দেবো হচ্ছে কলপ। আমি ঘর থেকে কলপ ব্রাশ এগুলো সব মানে টুকটাক করে গুছিয়ে নিয়ে আসলাম, প্লাস্টিকের একটা বাটি, কারণ এই প্লাস্টিকের বাটি বা কাচের বাটিতে আর কি রাখতে হবে, প্যাকেটের গায়ে লেখা আছে। আর মিকিটা দেখো পিছিয়ে পিছিয়ে চলে গেল, ও মানে ভয় পেয়ে গেছে মনে হচ্ছে যে প্যাকেট থেকে আবার কি বের করছে, আমাকে আবার কি করবে। তো দেখো কলপটা না, এটা হচ্ছে গার্নিয়ার, তো দুটো থাকে আর কি, একটা শ্যাম্পু মনে হয় আর একটা মনে হয় কালার। দুটোকে ভালো করে মিক্স করে নিয়ে পুরোনো ব্রাশ দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছে, আর একটা চিরুনি নিয়ে নিলাম হাতে, দিয়ে ভালো করে পুরো মাথায় দিয়ে দিব।
তো দেখো মাকে কলপ দিয়ে দেওয়ার পরে এরকম দেখা যাচ্ছে। আর একটু আগেই না একদম পুরো বৃষ্টি বৃষ্টি একদম আসছিল, মনে হয় যে বৃষ্টি চলেই আসবে। কাপড়গুলো দৌড়ে সব এনেছিলাম, আবার নিয়ে দৌড়ে মেলে দিয়ে আসলাম।
মানে এখন আবার রোদ উঠেছে, তাই আবার কাপড় মেলে দিয়ে আসলাম বাইরে, নাহলে তো শুকাবে না। এখন আবার হাওয়া দিচ্ছে, তার মানে আর বৃষ্টি আসবে না। আমি যাবো হচ্ছে ডিম আনতে, ও মাত্র গিয়ে পৌঁছালো, সেই গেছে কতক্ষণে, ফোন দিলাম, বললো কি এই পাঁচ মিনিট হলো পৌঁছালাম। তো এখনও প্রোডাক্ট জমা দেবে তারপরে আসবে। তো আমি গিয়ে ডিমটা নিয়ে আসি আমাদের পাড়ার দোকান থেকে, নিয়ে এসে তারপরে ডিম রান্না করব। গুটনকে এখানে বন্ধ করে রেখে যাবো, নাহলে আমার পিছন পিছন চলে আসবে। আর দুনিয়ার কুকুর আছে আমাদের এখানে, সব এগুলো যে একটা একটা করে ধরলে না ছিঁড়ে খাবে, এরকম অবস্থা।
আমি না একটা গান গাইতে গাইতে এই কাজটা করছিলাম, গানটাকে আর মানে তোমাদের আর দিতে পারলাম না, অনেকেই এসে বলবে এরকম সুরে গান গাইছো, গানটারই অপমান হয়ে গেল, তো ওই ভয় আর দিলাম না। দেখো কাজ করতে করতে অনেকে কিন্তু গুনগুনিয়ে গান গায়, তাই না?
গুটন থাকো, আমি একটু পরেই আসবো। এই গেটটা দেওয়া থাকলে অবশ্য আর বার হতে পারবে না, দিয়ে আবার বেঁধে রাখতে হয়, নাহলে না ওই ফাঁকা দিয়ে বেরিয়ে যায়। পাশে পুজো হচ্ছে কোথাও, ঢাকের আওয়াজ, মনে হচ্ছে দুর্গা পূজা দুর্গা পূজা এরকম।
জন্য পাও মা, বাড়ির জন্য পাও, সংসারের ইয়ের জন্য পাও।
হ্যাঁ, ওইটা ওই যে বোন জানে।
বন্ধ
কথা কও, কথা কও।
জোরে কো, কান্না বাদ দাও।
দিদি দেখো, দিদি দিদি। তো এখান থেকে ডিম নিতে আসলাম, ওই ওখানে কালী মন্দির, ওখানে দেখছিলাম ওখানে সবার ভিড়। তো এই যে ডিম নিয়ে নিলাম তিরিশ টাকা হালি। দাঁড়িয়ে গল্প করছিলাম সবার সাথে, অনেকদিন পরে দেখা হলে সবার সাথে কথা বলতে বলতে মনে হয় যে এখানেই দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়িয়ে থাকলে তো হবে না, রান্না বান্না আছে। আর ডিম হাতের জন্য প্রসাদটাও নিতে পারিনি, ওখানে মা কালীর পুজো হয়েছে না, তো এবার ডিম হাতে কি প্রসাদ নেওয়া যাবে? ডিমটা রেখে এসে তারপরে। কি ঘন জঙ্গল দেখা যায় এই দিক থেকে আমাদের বাড়িটা, দেখো তো জঙ্গল পেরিয়ে আমাদের বাড়ি যেতে হবে।
বাচ্চাকে তালা দিয়ে রেখে গেছি। হ্যাঁ এটা কে, এটা কে, বলে বাবালে।
দেখো বাড়িতে রান্না করার মতো কিন্তু সমস্ত মশলাই রয়েছে দেখতে গেলে, মানে যা যা প্রত্যেক দিন লাগে। পাঁচ ফোড়ন রয়েছে, গোটা জিরে রয়েছে, আর জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তেল, লবণ, এগুলো তো আছেই। কিন্তু ওখানে যত কৌটা জমেছে কলকাতায়, আর এখানে মাত্র পাঁচ সাতটা কৌটা, তাতে কিন্তু আমার রান্নার জন্য সব কিছু রয়েছে এরকম মনে হচ্ছে। কি অদ্ভুত, তাই না?
দেখো এখন কি সুন্দর রোদ উঠেছে বাইরে, টুনটুনি পাখি কুট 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 করছে। এখানে আমার শিউলি ফুল গাছ আছে, ওটার মধ্যে ও বাচ্চা ফুটিয়েছে, ওই যে তারের মধ্যে বসে। এই দেখো। তো এই যে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভিডিওটা সেভে বসিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়ে ভাত প্রায় উতলেও যাচ্ছে, অনেকক্ষণ হয়েছে বসিয়েছি, আর উতলান উঠবে উঠবে করছে। এ পাশে ডালটা সেদ্ধতে বসাচ্ছি প্রেশার কুকারে, ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, এটাকে আবার খোসা ছাড়াতে হবে। মা গেছে স্নান করতে। ডাল, ডিম আর কালকের আবার একটু করলা ভাজা আছে, এই হবে আজকে খাবার দাবার।
পেঁয়াজ কাটতে বসবো আর চোখ দিয়ে জল আসবে না, সেটা কি করে হয়? পেঁয়াজ কাটতে নিয়ে আমার চোখ দিয়ে এমন জ্বালা করে জল আসছিল, মানে আমার একদম পেঁয়াজের যে একটা ঝাঁঝ সেটা আমার একদম সহ্যই হয় না। তো এদিকে পেঁয়াজ রসুন সব কিছুই আমাকে কাটতে হবে। প্রথমে একটু পেঁয়াজ কেটে আর কয়েকটা রসুনই করে আমি এদিকে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবার পেঁয়াজ রসুন কাটতে হবে, কারণ ওই যে আলু আর ডিমের ঝোল বানাবো, তো সেখানেও তো পেঁয়াজ তারপরে রসুন আর হচ্ছে আদা এগুলো কাটতে হবে।
কে এসছে রে মিকি?
ভাত খুলতে দেয় না।
কে এসছে রে মিকি? হুম, খুশি। গোপাল কাকু আসছিল জমিটা দেখতে, আর মিকি চিল্লানি, জেরক্স জমা নেয় নাই।
দুটো নিয়ে গেছি, একটা খারাপ ছিল, একটা ভালো।
ও
খারাপটাই দিয়ে যাচ্ছি, ভালোটা দিয়ে
ও দেখো তো কি খুশি।
রতন,
হুম, খুশিতে আত্মহারা হয়। তুমি গেছো থেকে তোর মন খারাপ।
তাই নাকি?
হুম
বাপের প্রতি বেটির ভালোবাসা,
হুম,
তাই না কুটুন?
এটা আমার সোনা বাচ্চাটা, এটা আমার সোনা বাচ্চাটা, মুতু দাও মুতু দাও। না মোতে নাকি?
মুতে নেই, বাইরে মুতে যে।
হুম।
ওকে খালি আমি একবার বললাম যে একটা কাজ করে দেবে আমার, তা বলছে কি, আমার ডিম আর আলুটা একটু খোসা ছাড়িয়ে দাও না। তারপরে বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি আসছি। দেখো এতটা ভালো লাগছিল। তো ওকে ওর মাথায় এমনি হাত দিয়ে বলছিলাম তুমি যুগ যুগ একদম আমার যতগুলো মাথায় চুল ততদিন বেঁচে থাকো আর আমার কাজে হেল্প করো। দিয়ে দুজনে মিলে হাসাহাসি করছিলাম। তো পুরোটাই একদম খোসা টোসা ছাড়িয়ে দেবে, আর আমি ওই পাশে ওই যে পেঁয়াজ রসুন এগুলো কেটে পেস্ট করব মশলা। তারপরে মশলা পেস্ট করতে নিয়ে গিয়ে না দেখি মিক্সিটা যে আছে এত নোংরা হয়েছে। তো বাড়িতে এমনিতে তো পড়েছিল আর অনেক দিন হয়েছে মিক্সিটার, তো এটা একদম মানে পুরো একদম খারাপ হয়ে গেছে দেখতে। তো সেটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে এখন এই যে একটু রোদে দিলাম আর একটা ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। ভয়ে ভয়ে মিক্সিতে পেস্ট করলাম, কারণ জল দিয়ে এরকম তো কোনোদিনও ধুইনি। তারপরে ওকে ডেকে বলছিলাম এই আমি না মিক্সিটা চালাচ্ছি একটু খেয়াল রেখো। তারপরে এই যে দেখি না ভালোই হলো পেস্ট। তো ওই যে ডিমগুলোকে সবগুলো ভেজে নেব, একটু নুন আর হলুদ তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলো আস্তে আস্তে মানে এরকম করে চাকু দিয়ে কেটে তারপরে দিয়ে দিচ্ছি, মানে একটু আঁচড়ে নিচ্ছি আর কি, যেন ফুটে আবার নাকে মুখে না লাগে। তো এইভাবে না তেলের মধ্যে নুন আর হলুদ আগে দিয়ে তারপরে ডিমটা ভাজলে ডিমের কালারটা খুব সুন্দর আসে। এদিকে ছোট ছোট কৌটা, এগুলোর মধ্যে আমি জিরের গুঁড়ো ঢেলে রেখেছিলাম। তো তিনবারে ঢাললে তারপরে মনে হয় এক প্যাকেট গুঁড়ো শেষ হবে, না তিনবারে না দুবারে। তো এটা হচ্ছে লাস্ট আমি ঢালছি, প্রথমে একবার ঢেলেছিলাম। তো এই আর কি। আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি সমস্ত মশলা দিয়ে।
তো দেখো দেখতে দেখতে রান্না প্রায় কমপ্লিট। এখন শুধু ডাল সম্বার দিব, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এগুলো ফোড়ন দেবো। আর এই যে ডালটা তো আগে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন দেবো। টমেটো থাকলে ভালো হয়, কিন্তু টমেটোটা আজকে নেই। তিন দিন ধরে আমার এরকম হচ্ছে জানো, নেটওয়ার্কের সমস্যার জন্য ভিডিও তিনটার সময় দিতেই পারছি না। সেই বসিয়েছি তিন ঘন্টা আগে, একটা দেড়টার সময় বসিয়েছি আপলোডে, যেখানে আমার আধা ঘন্টায় আপলোড হয়ে যায়। আধা ঘন্টা আপলোড আর আধা ঘন্টা ইউটিউবের টাইম লাগে ওটাকে রিসার্চ করে মনিটাইজেশন অন করে। তো আমি মানে একদম পাক্কা তিনটাতেই ভিডিও দিতে পারতাম। এখন নেটওয়ার্কের এত সমস্যা, লোকটাকে ফোন করলেও লোকটা বেশি একটা ফোন তুলতে চায় না, আর বলবে যে দেখছি দেখছি, এমন অশান্তি একটা। রান্না করতে করতে ওই পাশে এই করতে করতে মেজাজটাই খারাপ হয়ে যাচ্ছে। যার জন্য ওয়াইফাইটা বাড়িতে এসে এক হাজার টাকা খরচা হলো আমাদের, তাই না? ওই দিন আটশো টাকা খরচা করে আমরা এই ওয়াইফাইটা আবার নতুন করে কানেকশন নিতে হলো, মানে আগের ওয়াইফাইটাই আমাদের নতুন করে নিতে হলো, কারণ এই যে ইঁদুরে কেটেছে তাই জন্য।
আটশো।
দেখো তোমার গায়েটা ছিটে যাবে আবার।
তো দেখো এই যে রান্না হয়ে গেল, ডালটা এখানে নামালাম। আলমারি থেকে একটা নতুন বাসন নামিয়েছি, দেখো এগুলো রেখেছিলাম যে নিরামিষ টিরামিষই করা লাগে, কিন্তু কি করা যাবে, ডাল নামানোর জন্য কিচ্ছু ছিল না। আর এই হচ্ছে ডিম, এটা দুপুরের জন্য ডিমের ঝোল, আর এটা রাতের জন্য তুলে রেখেছি। মাছের মাথা ভাজা আছে, এটা কি যে হবে। আর কালকের এই যে এইটুক করলা ভাজা রয়ে গেছে। একটু আগে কি ঝলমলে রোদ ছিল, এখন আবার ওয়েদার এরকম করছে, মানে বৃষ্টি আসবে যে কোনো সময়। শুকনা কাপড়গুলো নিয়ে আসি দৌড়ে গিয়ে।
তখনই কাপড় মেলতে মেলতে তোমাদের বললাম যে কখন বৃষ্টি আসবে কখন রোদ উঠবে একদম মানে বোঝাই যাচ্ছে না। তো এই যে যে কাপড়গুলো এত কষ্টে মষ্টে শুকালাম সেগুলো আবার ভিজবে না। তো সমস্ত কাপড় চোপড় এখান থেকে তুলে নিচ্ছি, সবগুলো কাপড়ই প্রায় মোটামুটি শুকিয়ে গেছে, মানে ভেজা নাই বললেই চলে। তো তাই একদম সব কিছুই তুলে নিচ্ছি। আর রান্না তো শেষ, তো এখন আমি যাব স্নান করতে। আজকে আবার যাব হচ্ছে আমাদের জমিতে। জমিতে যাব একটা স্পেশাল কারণে, যেটা আমরা গ্রাম বাংলার মানুষরা এমনি জমির থেকে মানে কুড়িয়ে আনি বা কিছু, সেটা আমাদের জমিতে একদম ভরপুর হয়ে আছে। তো সেটাই আর কি আনার জন্য যাব বাড়ির সবাই মিলে। একদম
এতগুলো কাপড় ধুয়ে স্নান করে আসলাম। তো ও জল টল ভরছে, খাবো। আর মিকিকে ভাত দিয়েছো না আগেই?
হুম,
মিকির খাওয়া হয়ে গেছে?
একদম একশো পার্সেন্ট।
আমাদেরকে রেখে মিকি খেয়ে নিল, এটা তো মানা যায় না।
আমি কিছু খাই, মিকি কোনো ইয়ে আছে?
মিকিকে আগেই ভাত দিয়েছে ও, সে কারণে ও তো খেয়ে নিয়েছে, আমরা খাবো। তো কাপড়গুলো মেলে দিই, এখানেই মেলে দিই, রোদ আর এখানে লাগবে না যদিও, কিন্তু কি করা যাবে, এতগুলো কাপড় ধুয়ে দিয়েছি।
সারাদিন পরে মানে সব কিছু সেরে আস্তে আস্তে এত পরিমাণে খিদে পেয়ে যায়। তো আমার আগে তো ও স্নান করেছে, বারবারই বলছে Mou খেতে দাও, এত খিদে পেয়েছে। আমার নিজের কাছেও খারাপ লাগছিল, আমারও তো পেটে খিদে, কিন্তু আমি কাকে বলবো, আমার জন্যই তো এদিকে হচ্ছে দেরি। মানে সব কিছু যখন একসাথে করতে হয় তখন আর কি এরকম হয়ে যায়, খাওয়া দাওয়ার ঠিক টাইমটা থাকে না।
যে ও খেতে বসেছে। ডাল খাইছ?
হুম,
মাছের মাথা ভাজা খাবা?
না,
মার ভাত কই, মা খাবে না?
মা নিয়ে বসতে পারে, ওই পাশটা রোদ্র আছে না?
কে ঘরে বসে? কে ঘরে? কে কেন এখানে রোদ নাই তো, মাথায় রোদ লাগে তো।
ঠিক আছে।
এখানে না একটা কিছু ইয়ে দিলেই হতো। দেখা বাথরুমের সামনে তাও বসছে, এইদিকে বসো আরো।
কি হয়েছে কুটুন?
না একে নামাই দিতে লাগবে, আমার শাড়ি ছিঁড়ে ফেলাইতেছে।
হ্যাঁ, নামায় দাও, নামায় দাও, নামায় দাও। ওকে খুলে নিছো কেন? শুকনা না?
দেখো দেখো, এ এ পারবে গরুর সাথে?
হুম, গোবরে পাড়া দিচ্ছে। না না, ওর গাড়ি চলে যায় পড়বে। ও আমাকে টাইনে নিয়ে যেতেছে।
গরম লাগছে, ইয়ে করতেছে।
হুম, যে লাফালাফি, গরম লাগবে না। দেখ মাথা কোন দিক দিয়ে বের করে রাখছে, ধরে রাখছি আমি।
তুই একটু সব
মিকি
যাবো, দেরি হবে কতক্ষণ?
দেরি হবে দাদা, যাজ্ঞা কতক্ষণ থাকবে এখানে। ইস, জঙ্গল হয়ে গেছে পুরো।
যাও যাও।
ছাইড়ে দিই।
হুম, কালো কচু তো খাওয়া যায়, এটা কালো
এ কি ফুল গাছগুলো মানে সব এদিকে নিচে আছে। দেখো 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 দেখো, সাহস কত বড়।
ওরই সাহস।
ওরই ওরই জমি এটা। কচুর লতা তো না, লতি লতি। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমাদের জমি নতুন নতুন খাবো না, একদম প্রথম খাবো, নতুন খাবো বলছি, প্রথম খাবো কচুর লতি।
এ কিন্তু জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে।
হ্যাঁ, একটা চাকু তো একটা চাকুই আনা হয়েছে, আর একটা চাকু আনলে তো আমি ইয়ে করতে পারতাম। তুমি
কি তুলছিস যাও?
লতি লতি,
লতিগুলো তোল, আলাদা কর। ওই এগুলো খাওয়া যায়?
হ্যাঁ
ও ঠিক আছে।
এই দেখো কত মোটা মোটা লতি হয়েছে আমার।
এই কচু গাছটা তোলো।
হ্যাঁ এটা তুল, এ কচু গাছ তুলবো।
এই দেখো ছোট
তুলে ফেলো, ছোট আর বড় আমরা থাকবো না।
মাছ তো খাইতেই পারলাম না, এখন কচুর লতি খায়া সবটা মিটাই না।
হুম, মাছগুলো পাঁচশো টাকার মাছ ছাড়ছি, দুইজনে মিলে হাজার।
এক পাঁচশো টাকার মাছ ছিল মানে একশো টাকারও খাইনি না।
না না,
এই দেখো মা একটা তুলছে এদিকে, সরু সরু লতিটা।
হুম, আরে এই আরও আছে,
এই দেখো এখানে দেখো, এই দেখো কত, এই দেখো, এই দেখো, দেখছো কোথা থেকে আসছে?
তোলো তোলো,
এই যে,
নির্ঘাত মুখে ধরবে মৌ।
এই না ধরবে না, সাপ টাপ থাকতে পারে, ভালো করে দেখে।
হুম,
হ্যাঁ এটা মুখি উঠছে, কচুর মুখি।
মিকিক ডাক দাও, তিনজনের একটা থামনিল হবে।
নিচে আসো এখানে,
তিনজনের দিকে তাকাবা,
এটা অর্ধেক হাতে নাও, নিয়ে এদিকে তাকাবা ক্যামেরার দিকে।
তুমি তাকাও মুখ। হুম, হয়েছে, তারপরে করো।
কি বান মুখে দিছে মিকি কাশতাছে,
হুম,
কি একটা গন্ধ বাড়িছে এখানে।
পাটের
ও পাট পচা গন্ধ।
লতির পরিমাণ বেশি নাকি?
হ্যাঁ কচু মানে আসলে কি আমাদের মাটিটা নতুন মাটি না, নতুন।
হুম,
এই দেখো গেন্দা ফুল গাছ এমনি এমনি হয়েছে।
বাহ
এটা আমার একটা ফুলের গাছ ছিল, জবা ফুলের গাছ, এই গাছটা নাই, মারা গেছে।
বাহ, তিনজন। এদিকে একটু তাকালে একটা থামনিল উঠতো।
মা ওইদিকে তাকাও ক্যামেরার দিকে।
ক্যামেরার দিকে সবাই তিনজনে, এদিকে তাকাও। হুম,
দেখো এক হাতে কচু, এক হাতে কচুর লতি। কালকে তো একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে মনে হচ্ছে।
মাছ নিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ আমার যে শাড়ি পরলাম ওই শাড়িতে না একেবারে দাগ টাগ ভরে শেষ।
ছোট মাছ না বড় মাছ?
তোমরা হাসেন কে তো এখানে দাঁড়ায় দাঁড়ায়?
মিকিক দেখে আসি।
মিকি দেখে হাসে। দেখো কত বড় একটা কচুর লতি।
ওয়াও,
ইস, এই দেখো কত বড় একটা কচুর লতি।
মিকিক দেখাও, মিকিক।
মিকি দেখো, মিকু দেখো, এই যে তো দেখো আমাদের জমির থেকে একটা কিছু তুললে মনে আলাদাই একটা গর্ব গর্ব লাগছে, একটা মানে একটা আলাদাই ফিলিংস, যেটা ওখানে হয় না। কেন হয় না বলো তো? কারণ পিছনে তো জমিটা আমাদের না, মানুষের জমির থেকে অবশ্য আমরা না সবাই তুলে, ঠিক আছে, শুধু আমরাই তুলি না, কিন্তু এখানে তো পুরো আমাদের জমি, আমাদের জমিতে কচু হয়েছে, কচুর লতি, এটা তুলতে একটা আলাদাই আনন্দ লাগছে। এখানে সবচেয়ে বেশি ভালো লাগতো কি বলো তো, মানে ইচ্ছে করে কি মাঝে মাঝে ওই বাড়িটা পুরো এমন করে যদি তুলে এনে এখানে বসিয়ে দেওয়া যেত তাহলে মনে হয় সবচেয়ে ভালো হতো। কিন্তু এটা কি সম্ভব? এটা হচ্ছে কল্পনা, স্বপ্ন, ঠিক আছে। তো এখানে একটা বাড়ি করতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগতো, তাই না শানু?
হুম
বলো, এখানে একটা বাড়ি করলে ভালো লাগতো না? পেছনে থাকবে এরকম পুকুর, খাল, বিল, নদী, নালা সব, আর সামনে থাকবে মেইন রাস্তা।
হুম
এটা হচ্ছে মেইন রাস্তা, সব গাড়ি টাড়ি যাচ্ছে দেখতেই পাচ্ছ। এদিকে পুরো একদম মানে এই এই রাস্তা ধরেই কিন্তু আমাদের কোচবিহার শিলিগুড়ির রাস্তা। ওই দেখো আরেকজন কোথায় যাচ্ছে। সীমানার খুঁটিটা নাই ওখানে। কি তুমিও যাবা? গেছে তোমাকে ছাইরা? নাই। এটা কিন্তু আমার ফুল গাছ, লক্ষ্মী জবার গাছ। এই দেখো পাতাটা দেখলেই বুঝতে পারবে, ছাগলে খেয়ে একদম এইটুকু করে রেখে দিয়েছে দেখো, তাহলে হবে কি করে। আর এটা হচ্ছে এই কাঠ গোলাপ, ওই দিনও দেখলাম এসে এখানে পাতা ছিল, দেখো আজকে এসে দেখছি নাই পাতা। দেখো শানু, ওই দিন দেখলাম না এখানে পাতা আছে, এই দেখো নাই পাতা, খায় রেখে দিছে।
খাইছে তো, ওখানে বাসে না
এই জন্যই তো আমার গাছ কোনো বাঁচতেছে না। ওখানে খুঁটিটা নাই আমাদের সীমানার।
আছে।
দেখো এই দেখো আম গাছ ছিল, এই যে কচু পাতাগুলো জমিতেই থাকবে, ডান্টিগুলো আমাদের সাথে যাবে। এই যে দেখো আরো কালো কচু অনেক আছে এখানে, বুঝলা?
হুম হুম
তুলবো কচু তো আরো হবে না কাটলে পরে,
হ্যাঁ, জঙ্গল হয়ে গেছে কচু,
জঙ্গলে ভরে যেতেছে জমিতে।
হলে কি না হলে কি।
এটাই মায়াও লাগতেছে জমিটা।
হুম, মো নতুন দেখো পাতা, নতুন পাতা।
হ্যাঁ ছাগলে দেখলেই সাবাস করে দিবে। কচু কচুর এই এগুলো রস পড়লে আমার শাড়িটা দাগ পড়ে যাবে বলো।
হুম হুম, এই অনেক হয়েছে, আরো আছে।
আরো আছে তো এখানে, এদিকে আছে।
দেখলা কত মোটা মোটা
তুই কতগুলো হলো?
কচু আর লতি একসাথে বেরিয়ে নিলাম,
হ্যাঁ এটা ঠিক আছে,
এই
মেলা হয়েছে।
অনেকগুলো আছে। দেখছো সন্ধ্যার আগে আমরা এসে তুলতে পারলাম। তুমি ভাবতেছিলা যে সন্ধ্যা হয়ে যাবে, শাড়ির মধ্যে মনে হয় ভুললো নাকি।
হুম চলো তোমরা যাও তাহলে। হ্যাঁ না যাবো, চলো।
তুমি যাবে না? চলো চলো, মিকির সাথে বসবা। করে আসছে এখানে যতগুলো কুকুর ছিল সবগুলোর সাথে ঝগড়া করে আসছে, এখনো দেখতেছে দেখো।
কেমন লাগলো
সেই আমার মনে হলো তো এখানেই থাইকা যাই, ভালো লাগে নাই? মনে হচ্ছে এখানে খোলামেলা জায়গা, বাড়ি করলে সেই
জায়গাটা? জায়গাটা খোলা মেলা, বাড়িঘর, মেন রোডের ধারে।
কবে যে এই স্বপ্ন পূরণ হবে। আমার তো ভীষণ স্বপ্ন যে আমাদের জমিতে আমরা একটা ঘর করবো, সে যেমনই হোক, পাকা বাড়ি হোক বা টিনের বাড়ি, থাকার মতো একটা এমন একটা বাড়ি করার খুব ইচ্ছা।